ছেলেরে বলে দাও।
আমা দাদাকে বলো, চঞ্চল দাকে বলো, চিন্তা করিস না, বলো।
চিন্তা করিস না, আমি খুব ভালো।
এই জন্য তোমরা তিনজনেই ক পেয়েছো, যে খাওয়াচ্ছে, যে রান্না করেছে, আর যে খাচ্ছে।
হ্যালো বন্ধুরা, Attached To All একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। এখন বাজে রাত 8:30। এই যে মাকে খাবার খাওয়াচ্ছি, তো মাকে অনেক মানে কল কৌশল দিয়ে খাবার খাওয়াতে হয় এখন। আগে তো খাবার খেতে ভালো খেতে সুন্দর খেতে কোনো প্রবলেম ছিল না, এখন অনেক বাহানা বাহানা করে খাওয়াতে হয়, অনেক কল কৌশল দিয়ে খাওয়াতে হয় আর কি। এই দেখো মুড়ি, এই যে ডালিয়া, এই যে ডিম সেদ্ধ, আর মাঝখানে মাঝখানে খাওয়ার মধ্যে মানে লুকিয়ে লুকিয়ে ওষুধটা মানে ট্যাবলেটটাকে ঢুকিয়ে দিয়ে খাওয়াতে হচ্ছে, না হলে খায় না। না মা, এই এখন যেমন খাচ্ছে এরকম খেলেও অনেকটা শান্তি লাগে, মানে পেটে কিছুটা যাওয়া লাগে আর কি টাইম মতো। এই এখন খাচ্ছে, দেখো কত সুন্দর খাচ্ছে এখন মা,
ডালিয়াটা স্বাদের বানাইছি মোনা, দেখলে হবে না।
ওই জন্যই খাচ্ছে বল, তাই তো ভাবছি এত সুন্দর খাচ্ছে কী করে।
হ্যাঁ,
তুই বল যে সিস্টেমটা কেটা দিয়েছে আমারে,
আমার ভালো লাগছে মা, হ্যাঁ এই তো
বল বল যে সিস্টেমটা আমার বৌদি বৌদি শিখাই দিয়েছে আমার।
গুড গার্ল, তুই গুড
তাই বলতে বলছিস?
এই যে রাঁধুনি, এই যে রাঁধুনি।
গার্ল হয়ে গেছে,
হ্যাঁ, রাঁধুনি
গুড গার্ল। এরকম খেলে তুমি সুস্থ হয়ে যাবে, দেখবা তোমাকে একদম পুরো একদম মাধবী দিকে বানিয়ে দেবো তোমাকে, তাই না মা?
একবার নায়িকা।
তোমার কালকে তোমার সঙ্গে কে দেখা করতে এসেছিল মা, মনে আছে তোমার?
কালকে নাকি আজকে?
কালকে না, আজকেও আজকেও কে এসেছিল?
মা আজকে কে আসছিল, আজকে কে আসছিল মা? আজকে তোমার কে দেখতে এসেছিল মা? কে আসছিল আজকে তোমার দেখতে এসেছিল কে? দেখো তো কত সুন্দর খাচ্ছে। এই আর একটু মুড়ি নিয়ে আয় তো,
হ্যাঁ, উপরে খাওয়া
আর নাই দেখছি
আর ডালিয়াটাও নামায় দাও যদি খায়।
ডালিয়াটাই খাওয়া, বুড়ি তো খায়।
সেই ডালিয়ায় ডাল আছে, সবজি আছে, ওটার প্রোটিন বেশি হবে।
কত সুন্দর খাচ্ছে এখন মা। এরকম বন্ধুরা দেখো, এরকম এক চামচ ভাত বা ডালিয়া খাওয়াতে পারছিলাম না, জল পর্যন্ত খাচ্ছিল না, ড্রপার দিয়ে জল খাওয়াতে হচ্ছিল, এরকম অবস্থা হয়েছিল।
সেও তো হচ্ছে, এখনো কি ভালোই তো এখন খাচ্ছে, কালকে তো খাইনি।
আজকে আজকে ফুল একটা ডাব খেলো।
সকালে কি খাইছিলি?
এই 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 ডাবটা দেখতে আপনারা, এই যে ডাবটা দুপুরবেলাতে অর্ধেক খেয়েছে, আর অর্ধেক ছিল, অর্ধেক আমি বাড়ি এসে খাইয়েছি, মানে আর অর্ধেকে এই গ্লাসটা পুরো এক গ্লাস জল হয়েছিল, পুরো এক গ্লাস জল দুবারে খেয়েছে। প্রথমবারে অর্ধেক খেয়ে নিয়েছে, তো সেকেন্ড টাইমে পুরো খেয়ে নিয়েছে। আর এই ডাবটা খেলে না মার যেটা সোডিয়ামটা খুব, সোডিয়ামের জন্য খুব ভালো হয় ডাবটা।
সোডিয়াম কম।
এটা প্রত্যেকের ক্ষেত্রেই হয়, ডাবটা খেলে সবার ক্ষেত্রেই ভালো হয় এটা।
তো পাওয়া যায় না, দাম বেশি তাই।
আর এখন রেগুলার একটা করে বয়েল ডিম খাওয়াচ্ছি। মাঝে প্রথম প্রথম খাওয়াতাম, মাঝখানে একটু বন্ধ হয়ে গেছিলো শরীর খারাপের জন্যে। তুই দেখ শিখিয়ে দে, শিখিয়ে দে, শিখিয়ে দে, বাপরে বাপ আজকে কপাল করেছি আজকে। ওই বাড়িটা দে আমাকে, বাড়িটা দে।
আজকে কপাল খুলেছে। রাঁধুনি কে? এই যে রাঁধুনি,
হ্যাঁ এই যে, এই যে শেফ,
এই যে রাঁধুনি। হ্যাঁ।
তুই একবার বল ওষুধ খাওয়ার পদ্ধতিটা তোরে কেটা দিছে?
তুই এই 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 বৌদি দিয়েছে ওষুধ খাওয়ার পদ্ধতিটা।
হ্যাঁ,
এই ডক্টর তো, ও না বললে ওষুধটা খাওয়াতে পারতাম না। আমা ভালো লাগছে না? দেখো তো মুখটা একদম পুরো চাঙ্গা হয়ে গেছে।
নায়িকা
সাবাস।
হ্যাঁ একদম
মাধুরী দিচ্ছি,
এই যে।
মুখটা আবার ফুলে গেছে, দেখেছো?
একেবারে মাধুরী।
হুম, এই ভালো করে দেখো তো বন্ধুদের, মুখটা কি সুন্দর ফুলে গেছে দেখো, দেখেছো?
হ্যাঁ
আমা এই সেই বন্ধুদের টাটা করে দাও, টাটা করে দাও। তুমি অনেকদিন টাটা করো না, টাটা করে দাও, টাটা করে দাও, হাতে টাটা করে দাও মা, টাটা বলো, টাটা বলো, বলো বলো।
টাটা।
হ্যাঁ বলো, তোমরা ভালো আছো? জিজ্ঞেস করো মা, জিজ্ঞেস করো, বলো ভালো আছো? তুমি বলো ভালো আছো, জিজ্ঞেস করো।
ভালো আছো তো?
হ্যাঁ।
হ্যাঁ বলো আমি ভালো আছি, বলো বলো মা, বলো ভালো, আমি ভালো আছি, বলো বলো।
আমি ভালো আছি।
হ্যাঁ বাহ।
আর তো তোমার বড় ছেলেরে বলে দাও।
আমা দাদাকে বলো, চঞ্চল দাকে বলো চিন্তা করিস না, বলো।
চিন্তা করিস না, আমি খুব ভালো আছি।
হ্যাঁ রেখাকে বলো, রেখাকে বলো, রেখাকে বলো, রেখা চিন্তা করিস না, বলো।
আরে খাও, চিন্তা করিস না,
হ্যাঁ বুড়িকে বলো, বুড়ি ভালো আছি, তুই চিন্তা করিস না, বলো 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 মা।
আমি ভালো আছি।
বুড়িরে বলো, বুড়িরে, বুড়ি চিন্তা করিস না, বলো বলো বলো, বুড়ি চিন্তা করিস না, বলো।
চিন্তা করিস না, আমি ভালো আছি।
হ্যাঁ বলো, ও বুড়ি চিন্তা করিস না, বলো। তুমি বুড়িকে ডাকো, বুড়িকে ডাকো।
বুড়ি চিন্তা করিস না।
হ্যাঁ চিন্তা করিস না।
না হয়েছে, আর আর বলতে
হ্যাঁ যা, অনেক বলেছো মা, আজকে একদম সুস্থ হয়ে গেছে, দেখেছো? এবার কালকে আরও সুস্থ করে তুমি শুধু খাবা।
তুমি শুধু খাওয়া।
হ্যাঁ মা, নাও নাও, খাও মা, খাও।
খাবার একবার
ও জল খাবা, জল খাবা, একটু জল খাবা, একটু জল, জল দেবো, জল জল
ওই গ্লাস রয়েছে, গ্লাস দেখ,
এই না মা, জল না।
সব রেডি, চালু শুরু আরম্ভ।
হাত সরাও, হাত সরাও। হ্যাঁ সবসময় ওষুধ দেবো না, চিন্তা নেই তোমার।
নিমজা টেকনিক শেষ আজকের মতো।
না
এই ভিটামিনটা দে সুরদা, একসাথে ভিটামিনটা দিয়ে দে।
এই ভিটামিন খাই, ভিটামিনটা খাই, ভিটামিন টেনশন নেই,
কে খায় না, ওই যে ওষুধের গন্ধ পায় তখন থুতু বেরোয় গাল দিয়ে,
ভিটামিন নিয়ে কোনো টেনশন নেই।
খাওয়ার পিছনে তখন
না
ওষুধ খাওয়ানোর কোর্স কমপ্লিট করতে হবে, সেইভাবে করতে হবে।
বাহ কি সুন্দর কাজ, সুস্থতা বোধ মনে হচ্ছে।
আজকে একটা পাপ্পি দিয়ে যাও।
তুমি ক পেয়েছো?
আমা তোমার এই পিছনে না, পিছনে এরকম ঘা মতো হয়েছে, ঘা, ওই ওষুধ লাগিয়ে দিয়েছি জানো।
এই ওই ভিডিওতে তুলিস না, ওই বন্ধ।
মার পিছনে একটা বেডসুল হলে যেরকম ঘা হয় না, ঠিক এইরকম সাইজের, মানে ঘা বলতে ঘা মানে কি চামড়া উঠে গেছে, চামড়া উঠে কাঁচা চামড়াটা বেরিয়ে গেছে আর কি। ওখান থেকে রক্ত, হালকা হালকা রক্ত, এই চাপে চাপে রক্ত বেরিয়ে যায়। তো বাথরুমের সঙ্গে রক্তটা মিক্সড হয়ে লাল টাইপের কালার হচ্ছে। আমরা ভয় পেয়ে গেছিলাম যে বাথরুম কেন লাল হচ্ছে, ঘাটা তখন আমাদের চোখে পড়েনি। স্নান করাতে গিয়ে তারপর দেখলাম যে এরকম ব্যাপার। দেখো মা, কাল সকালে আরও তোমার শরীর ভালো যাবে। কি সুন্দর খাচ্ছে, এই খাওয়াটা যে কতদিন ধরে মাকে দেখি না, কমসে কম এক মাসের উপর হয়ে গেছে এই খাওয়া বন্ধ হয়ে গেছে।
বারে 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 বলো না, কখন আবার স্টপ করে দেবে এখানে।
না, যেটুকু খাইছি এইটুকু স্টপ করলেও আমার আর দুঃখ নেই।
পুরোটুকু। ওইটুকু দেখো খায় নাকি, তাহলে তো হলো।
ডিম খাওয়াতে হবে রেগুলার, আর ডাবের জল যদি খাওয়ানো যেত রেগুলার।
তাহলে কাউরে দিয়ে পাড়াও,
বন্ধুরা, আমাদের বাড়িতে এক সময় কি বলবো, মানে কমসে কম 50টা নারকেল গাছ ছিল, সব কাটতে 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 এখন 8-10টা আছে,
কিন্তু পাড়ার লোক নেই।
পাড়ার লোক নেই। আগে আমার জ্যাঠার ছেলে ওই গাছে উঠতো আর কি, তো এখন বাড়ি থাকে না, এখন বয়স হয়ে গেছে, এখন আর গাছে ওঠে না। না হলে আমাদের ডাব পাড়া নিয়ে কোনো প্রবলেম ছিল না। এখন ডাব একটা দুটো হলেও পাড়ার লোক নেই। আর যারা ডাব কিনতে আসে তাদের দিয়ে পাড়ালে তারা ডাব তাদের কাছে বিক্রি করতে হবে, না হলেও দেবে না। ডাবই এখন অল্প অল্প হয়, বিক্রি মাঝে মাঝে বিক্রি করে দিই, যার জন্যে আর ডাব পাড়ার লোক নেই, মাকে ডাব খাওয়াতে পারছি না। না মা, না। তো আজকে অনেকটা ভাল লাগছে আমার। রেগুলার অনেক বকা ঝকা দিয়ে তারপরে খাওয়াতে হয়, তাও খেত না। আজকে কী করেছি, দুপুরে আমি এসে ডিউটি থেকে এসেছি, তো মাকে কিছু খেয়ে দিইনি আর কি, শুধু ডাবের জলটা খাইয়েছি। আমি জানি যে একটু খিদে পাক ভালো মতো, তাহলে যদি খায়, ঠিক তাই হলো।
এই জন্য তোমরা তিনজনেই ক পেয়েছো, যে খাওয়াচ্ছে, যে রান্না করেছে, আর যে খাচ্ছে।
আর তুমি কত পেয়েছো?
আমি জিরো, আমার কোনো ক্রেডিট নেই আজকে।
আর খেলেও খাওয়াবো না,
এই মুড়ি দিবি না, ওইটুকু যদি খায় তাহলে ওইটুকু।
হ্যাঁ, ডালিয়াটুকু খাওয়া দাও।
বমি করে দিলে তাহলে মুশকিল হয়ে যাবে।
হুম।
কালকেও খাইয়েছিলাম ভালো, কাল দুপুরবেলা না,
তুই ডিউটিতে গেলি তখনই তো।
কালকে দুপুর না, কালকে দুপুর, হ্যাঁ কালকে দুপুর, কালকে দুপুরে খাওয়ানোর পরে ডিউটি চলে গেলে তারপরেই তো বললাম।
পুরোটা তো বমি করেনি না?
না,
এখনই ভিটামিন ওষুধ দেবা না, কেবল খেলো তো, একটু সময় যাবে তারপরে দেবা।
পরে
আবার যখন জলের টান আসবে ভিটামিন দিলে জলের টানে ভিটামিন খেয়ে ফেলবে।
ডিমটা হয়ে গেছে খাওয়া? যাক, একটু দিয়ে দাও।
আরেকটা আছে। বাহ, কি সুন্দর খেলে মা তুমি আজকে, একদম মন শান্তি হয়ে গেছে আমার,
সকালেও ডিম খাইছি।
হুম,
একদম মনটা শান্তি হয়ে গেছে। এত সুন্দর খেলে তুমি, এরকম যদি তুমি খাও তোমার কোনো প্রবলেম নেই, তোমার কিছু হয়নি, তোমার ভিতরে সব কিছু ঠিক আছে, জানো মা, তোমার ভিতরে সব পার্টস একদম ওকে, একদম টাটা কোম্পানির পার্টস সব।
ওকে।
হ্যাঁ ও মা, ওই দাদা তোমাকে একটা সেই চেয়ার কিনে দিয়ে গেছে না, হুইল চেয়ার, হুইল চেয়ার দেখেছিলে তুমি? বসছিলে একদিন, বসছিলে না? ওই চেয়ারে আর বসবা না, ওই চেয়ারে আর বসবা না, তাড়াতাড়ি সুস্থ হও। ওই চেয়ারে বসে ঘুরতে হতো, দাদা কিনে দিয়ে গেলো, তুমি একদিনে বসলে না। ওইটাতে বসিয়ে তারপরে বন্ধুদের ভিডিও করে দেখাবো। আর তোমার ওই বান্ধবীর আছে না, বান্ধবী,
বান্ধবী ললিতা,
বান্ধবী ললিতা, কি যেন গানটা,
তোমার কোন কোন জায়গায় ব্যথা লো?
তোমার কোন কোন জায়গায় ব্যথালো বান্ধবী ললিতা।
এটা ফুটে গেছে, মা খুব সুন্দর বলে।
হ্যাঁ, এই বান্ধবী ললিতার বাড়ি তোমাকে নিয়ে যাবো মা, বুঝছো?
আজ দেখা হইলে বলে।
হ্যাঁ, মা আবার হ্যাঁ বলে। না
ঘুরতে ভালোবাসে।
রান্নাটা কেটা করলো রে অনেক।
এই তো, এই যে আমাদের 5 স্টারের শেফ।
দাঁড়া দাঁড়া, কালকে তোর অন্তত একটা সার্টিফিকেট নিয়ে আসছে, শান্তি আসছে না বুঝতে পারছি। এর মধ্যে কোন কোনটা আমাদের
তুই বাঁ হাতেরটাই তোমার, এটা আমার।
এটা?
এস চিনিস না সত্যি সত্যি
তুই এরকম বাড়ি কবে কিনলি? এরকম বাড়ি তুই কোনদিন কিনছিস? এটা দখল হয়ে গেছে, বুঝলে তো?
ওরা ওর বিয়ের আগের।
সত্যি।
না।
রাখো।